মোহাম্মদ আব্দুল্লাহ এবং অভিভাবক হিসাবে থাকবেন মোহাম্মদ আব্দুর আহাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা অতি দুঃখের সাথে জানাইতাছি যে আজ সকাল 9 ঘটিকার সময় আব্দুর রহিম সাহেবের পিতা আব্দুল করিম সাহেব ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত 9 ঘটিকার সময় দারুল উলুম কারিমিয়া নুরানি ও কওমিয়া মাদ্রাসার মাহফিলের মাঠে অনুষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আমাদের সামনে একটি মাইয়াত উপস্থিত আছে। এই মাইয়াতের ওলি কি কেউ আছেন? ওলি বুঝেন না? ওলি মানে গার্জিয়ান। গার্জিয়ান কি কেউ আছেন?
জি হুজুর, আছি যে।
আপনার কি কিছু বলার আছে?
জি হুজুর, বলার আছে।
আসেন, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার চাচা আপনাদের সাথে চলাফেরা করেছে, উঠা বসা করেছে, লেনদেন করেছে। যদি আমার চাচার উঠা বসা লেনদেনে কষ্ট পেয়ে থাকেন, তাহলে দয়া করে মাফ করে দিবেন। আর যদি কেউ লেনদেন পেয়ে থাকেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব।
ভাই, আমাদের সামনে যে মাইয়াত উপস্থিত আছে, এ মাইয়াত, এ লোক এতদিন আমাদের সাথে চলাফেরা, উঠা বসা করেছে, আজকে সে আমাদের থেকে চিরতরে বিদায় নিয়ে যাইতেছে। যেমন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। তাই আসুন আমরা আল্লাহ তাআলার হুকুম এবং নবীর সুন্নত তরিকা মেনে চলি। আল্লাহ তাআলা দুনিয়াও শান্তি দিবেন এবং আখিরাতেও শান্তি দিবেন। জানাজার নিয়ত শুনি। জানাজার ফরজ দুইটি। নাম্বার 1, জানাজার নামাজ দাঁড়ায় পড়া ফরজ। নাম্বার 2, তাকবীর বলা ফরজ। জানাজার নিয়ত শুনি। জানাজার নামাজ ফরজে কেফায়া, মাইয়াতের বেহতরের জন্য ইমামের পেছনে কেবলামুখী হইয়া আদায় করতেছি। আল্লাহু আকবার। প্রথম তাকবীরের পর সানা, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ ইব্রাহিম, তৃতীয় তাকবীরের পর দোয়া, চতুর্থ তাকবীরের পর সালাম।